জিন্দা নবী বলতে তুমি কি বুঝালে? জিন্দা নবী বলতে যদি তুমি বুঝাও যে দাফন করার পর থেকে নবী জিন্দা, এটা হাদিসের দ্বারা প্রমাণিত। হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেছেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, নবীগণকে দাফন করার পরে তারা জীবিত হয়ে যান, জীবিত হয়ে রওজা শরীফের ভিতরে থাকেন। তাহলে তুমি যদি জিন্দা নবী বলতে বুঝাও যে দাফনের পর থেকে জিন্দা, তাহলে আগমন কোথায় পাইলা? যে হাদিসে আছে আল্লাহ রসুল বলেছেন দাফনের পরে নবী জিন্দা, সেই হাদিসে আছে আগমন না, রওজা শরীফে অবস্থান। বলুন, যে হাদিসে নবীকে জিন্দা বলা হয়েছে সেই হাদিসে নবীকে কোন মিছিলে আগমন করেন বলা হয়েছে না রওজা শরীফে অবস্থান করেন বলা হয়েছে? তাহলে স্লোগানটা হাদিস সাপেক্ষ না হাদিস বিরোধী? হাদিস বিরোধী। আর যদি বলো আমরা জিন্দা নবী বলতে বুঝিয়েছি যে নবী চিরকাল জিন্দা, অতীতেও নবীর কোনোদিন মরণ হয়নি, ভবিষ্যতেও কোনোদিন মরণ হবে না, তাহলে এই স্লোগান নিঃসন্দেহে কুফরি। এই স্লোগান নিঃসন্দেহে কুফরি। কারণ আল্লাহ পবিত্র কোরআনে আমাদের মহানবীকে সম্বোধন করে বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই আপনি মরণশীল, নিশ্চয়ই আপনি মরণশীল। বহু বলুন, কোরআনে আল্লাহ আমাদের নবীকে মরণশীল বলেছেন কিনা? তাহলে আল্লাহ বলেন মরণশীল, তুমি বলো চিরঞ্জীব। তোমার স্লোগান কোরআনের পক্ষে না বিরুদ্ধে? তোমার স্লোগান আল্লাহর পক্ষে না বিরুদ্ধে? জমানার অবস্থা এমন ধারণ করেছে, এইভাবে যারা প্রকাশ্যে আল্লাহর বিরুদ্ধে স্লোগান দেয়, আল্লাহর কোরআনের বিরুদ্ধে স্লোগান দেয়, নবীর বিরুদ্ধে স্লোগান দেয়, নবীর হাদিসের বিরুদ্ধে স্লোগান দেয়, এরা নিজেদেরকে নিজেরা ভুয়া সুন্নি নামে প্রচার করে। এরা আসল সুন্নি নয়, সুন্নি নামের দুঃখাবাজ। বুঝে থেকে বলুন, কোরআন বিরোধী স্লোগান যারা দেয়, আল্লাহ বিরোধী স্লোগান যারা দেয়, হাদিস বিরোধী স্লোগান যারা দেয়, রাসূল বিরোধী স্লোগান যারা যারা দেয়, সত্যই আশিকে রসুল না আশিকে রসুলের সদ্যবার সদ্যাবরণে দুঃখাবাজ? এরা আসলেই সুন্নি নয়, এরা সুন্নি নামের দুঃখাবাজ। এই হলো সিরাতুন নবীর প্রথম অধ্যায় সম্পর্কে যৎকিঞ্চিত আলোচনা। এবার সিরাতুন নবীর দ্বিতীয় অধ্যায়। প্রথম অধ্যায়ের সমাপ্তিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন নাজিল শুরু হলো। চল্লিশ বছর পূর্ণ হওয়ার পর রাসূলের কাছে কোরআন নাজিল শুরু হলো, কোরআন নাজিল শুরু হলো। দীর্ঘ তেইশ বছরে ত্রিশ পারা কোরআন নাজিল হয়েছে। এই তেইশ বছরে প্রায় দশ লক্ষ হাদিস কোরআনের ব্যাখ্যা স্বরূপ আল্লাহ রাসূলের কাছে পাঠিয়েছেন। উলামায়ে কেরামদের উদ্দেশ্যে, উলামায়ে কেরামদের জানাই আছে, মাদ্রাসার ছাত্রদের উদ্দেশ্যে বলি এবং যারা আলেম নন, মাদ্রাসার ছাত্র নন তাদের উদ্দেশ্যে বলি, আল্লাহ নবীর কাছে ওহী পাঠানো শুরু করেন দ্বিতীয় অধ্যায়ের শুরুতে, প্রথম অধ্যায়ের শেষ ভাগে। এই ওহী দুই প্রকার, এক প্রকার ওহির নাম কোরআন, আর এক প্রকার ওহির নাম হাদিস। সুতরাং কোরআনও আল্লাহর ওহী, রাসূলের হাদিসও আল্লাহর ওহী। এই ওহী রাসূলে করিম কোরআন এবং হাদিস রাসূলের কাছে প্রথম অধ্যায়ে নাজিল হয়েছে না দ্বিতীয় অধ্যায়ে? ত্রিশ পারা কোরআনে আর প্রায় দশ লক্ষ হাদিসে ইসলামের যাবতীয় বিধিবিধান নিহিত রয়েছে প্রত্যক্ষভাবে অথবা পরোক্ষভাবে। ত্রিশ পারা কোরআনে আর দশ লক্ষ হাদিসে প্রত্যক্ষভাবে অথবা পরোক্ষভাবে ইসলামের যাবতীয় বিধিবিধান বলুন কোথায় আছে? কোরআনে আর হাদিসে আছে। কোরআন হাদিসের বাইরে ইসলামের কোনো বিধিবিধান নাই। এই কোরআন জন্মের দিনে নাজিল হয়েছে হয়েছিল না সিরাতুন নবীর শেষ ভাগে? কোরআন নবীর জন্মের দিন নাজিল শুরু হয়েছিল না সিরাতুন নবীর শেষ ভাগে? সিরাতুন নবীর শেষ ভাগে। ত্রিশ পারা কোরআনের সম্পর্ক মিলাদুন নবীর সাথে নয়, ত্রিশ পারা কোরআনের সম্পর্ক সিরাতুন নবীর সাথে। রাসূলের দশ লক্ষ হাদিসের সম্পর্ক মিলাদুন নবীর সাথে নয়, রাসূলের দশ লক্ষ হাদিসের সম্পর্ক সিরাতুন নবীর সাথে। ইসলামের কোন বিধিবিধানের সম্পর্ক মিলাদুন নবীর সাথে নয়, সমস্ত বিধিবিধানের সম্পর্ক সিরাতুন নবীর সাথে। এমত অবস্থায় যারা সিরাতুন নবী না মেনে মিলাদুন নবী নিয়ে নাচানাচি করে, এদের চরিত্র কার চরিত্রের মতো একটি উদাহরণ দিচ্ছি শুনুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক চাচার নাম ছিল আবু লাহাব। হয়তো আপনারা অনেকেই জানেন, কেউ হয়তো নাও জানতে পারে। যারা যাদের জানা নাই তারা আজকের থেকে মনে রাখুন, রাসূলের এক চাচা, এক আপন চাচার নাম ছিল আবু লাহাব। রাসূলের জন্মের দিন, রাসূলের জন্মকে কি বলা হয়? মিলাদুন নবী। রাসূলের জন্মকে কি বলা হয়? মিলাদুন নবী। রাসূলের জন্মের দিন আবু লাহাব রাসূলের জন্মে খুশি হয়ে দুটি আঙ্গুল দ্বারা ইশারা করে তার বান্দি সুয়াইবাকে আজাদ করে দিয়েছিল, স্বাধীন করে দিয়েছিল। ঘটনা বুঝে থাকলে বলুন, আবু লাহাব নবীর জন্মে দুঃখী ছিল না আনন্দিত ছিল? কোরআনের কোন কোরআন গ্রহণ করেছিল, হাদিস গ্রহণ করেছিল, ইসলামের বিধান গ্রহণ করেছিল? মিলাদুন নবী, মিলাদুন নবীতে খুশি, নবীর জন্মে খুশি, কোরআন মানে না, নবীর জন্মে খুশি, হাদিস মানে না, নবীর জন্মে খুশি, ইসলামের বিধান মানে না। এই চরিত্র সুন্নিদের হয় না, এই চরিত্র আবু লাহাবের হয়।
মোহতারাম হাজিরিন, কোরআন নাজিল শুরু হওয়ার পর থেকে, নবীর কাছে ওহী নাজিল শুরু হওয়ার পর থেকে এই মক্কার কুরাইশ বংশের লোকেরা জুলুম নির্যাতন শুরু করে দিল। দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত যাকে আল আমিন উপাধিতে ভূষিত করে রেখেছিল, দীর্ঘ দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত যাকে সবচেয়ে বেশি মর্যাদা দিত, সবচেয়ে বেশি সম্মান করত, একমাত্র কোরআন হাদিসের কথা বলার কারণে এরা এরাই সবচেয়ে বেশি দুশ্মনে পরিণত হয়। তখনকার সময়ের একটি ঘটনা বলছি। এক সর্দারের নাম ছিল আবু জাহাল, আরেক সর্দারের নাম ছিল আখনাস। একদিন সিরাতুন নবীর দ্বিতীয় অধ্যায়ে একদিন সর্দার আবু জাহাল সর্দার আখনাসকে জিজ্ঞাসা করল, সর্দার আখনাস বলো তো, মুহাম্মদ যে সমস্ত কথাবার্তা বলে সত্য বলে না মিথ্যা বলে? আবু জাহাল চিন্তা করে দেখল, যদি বলি মিথ্যা বলে তাহলে প্রশ্ন আসবে যেই লোকটা মিথ্যা বলে এই লোকটাকে দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত আল আমিন বলছিলে কিনা? কথাবার্তা বুঝতে পারতেছেন আপনারা? আখনাসের প্রশ্নে আবু জাহাল উভয় সংকটে পড়ে গেল। আবু জাহাল চিন্তা করে দেখে আখনাসের আখনাসের প্রশ্নের জবাবে আবু জাহাল যদি বলে মুহাম্মদ মিথ্যা বলে, তাহলে প্রশ্ন করে বলবে সাথে সাথে যেই লোকটা মিথ্যা বলে এই লোকটাকে চল্লিশ বছর পর্যন্ত আল আমিন বলছিল কেন? আর যদি বলে সত্য বলে, সাথে সাথে প্রশ্ন আসবে মানো না কেন? বলুন, প্রশ্নের দ্বারা উভয় সংকটে পড়েছে কিনা? কে আবু জাহাল প্রশ্ন করেছিল আখনাস। তাই উভয় সংকট এড়াতে গিয়ে উভয় সংকট এড়াতে গিয়ে আবু জাহাল তড়িঘড়ি একটা জবাব রেডি করলো। সেই জবাবে বলল, যতদিন পর্যন্ত মুহাম্মদ তার কাছে কোরআন নাজিল হওয়ার কথা বলেনি, কতদিন? চল্লিশ বছর। ভুলে গেলেন? যতদিন কোরআন নাজিলের কথা বলেনি, কতদিন? ততদিন সত্য কথা বলেছে, এই জন্য ততদিন আল আমিন বলেছি। এখন থেকে কোরআন নাজিলের কথা বলে, এটা মিথ্যা বলে, এই জন্য এখন মানি না। এই জবাবের প্রতিবাদে আল্লাহ সূরা আনআমের তেত্রিশ নম্বর আয়াত নাজিল করে বলেন, কদ না'লামু ইন্নাহু লায়াহযুনুকাল্লাযী ইয়াকুলুন ফাইন্নাহুম লা ইউকাযযিবুনাকা ওয়ালাকিন্নায যালিমিনা বিআয়াতিল্লাহি ইয়াজহাদুন। জন্ম থেকে চল্লিশ বছর নবী যা বলেছেন সব সত্য বলেছেন, এই জন্য নবী আল আমিন। কোরআনের কথা বললেই নবী মৃত্যুক হয়ে যান। তাহলে চল্লিশ বছরের আশিকে রাসূল চল্লিশ সিরাতুন নবীর প্রথম অধ্যায়ের চল্লিশ বছরের আশিকে রসুল তো আবু লাহাবও ছিল, আবু জাহালও ছিল। কোরআন নাযিলের পরবর্তী জিন্দেগির আশিকে রসুল আবু লাহাব হতে পারেনি, আবু জাহাল হতে পারেনি, একমাত্র সাহাবায়ে কেরাম হতে পেরেছিলেন। এখান থেকে দীর্ঘ চল্লিশ বছর যারা রাসূলকে আলামিন বলেছিল, রাসূলকে সবচেয়ে বেশি মর্যাদা দিত, তাদের উপর অমানসিক অমানবিক জুলুম অত্যাচার শুরু করে। দীর্ঘ তেরো বছর পর্যন্ত জুলুম অত্যাচার করেছে। এই অত্যাচারের বিবরণ দিয়ে শেষ করার মতো সময় নেই। আল্লাহর পক্ষ থেকে নির্দেশ ছিল, অত্যাচারের প্রতিশোধ দিতে যাবেন না, অত্যাচারের জবাব দিতে যাবেন না, অত্যাচারের প্রতিবাদ করতে যাবেন না, সম্পূর্ণ নীরবে সহ্য করুন। আল্লাহর নির্দেশে সিরাতুন নবীর দ্বিতীয় অধ্যায়ের তেরো বৎসরের মক্কি জিন্দেগিতে একতরফাভাবে সন্ত্রাসীদের হামলা নবী এবং তার সঙ্গী সাথীরা সহ্য করে চলেছেন। কোন রকমের টু শব্দ নাই, প্রতিশোধ নাই, প্রতিবাদ নাই। এটা হলো সিরাতুন নবীর দ্বিতীয় অধ্যায়ের বৈশিষ্ট্য। দ্বিতীয় অধ্যায়ের বৈশিষ্ট্য হলো সন্ত্রাসীদের হামলার প্রতিশোধ নেওয়া, প্রতিবাদ করা, না নীরবে সহ্য করা? নীরবে সহ্য করা। এটা ছিল সিরাতুন নবীর দ্বিতীয় অধ্যায়ের তেরো বৎসরের জিন্দেগির বৈশিষ্ট্য। আগের চল্লিশ আর পরের তেরো, তিপ্পান্ন বছর বয়সে আল্লাহ হুকুম দিলেন, এবার মক্কা ছেড়ে হিজরত করে মদিনা শরীফ চলে যান। আল্লাহর হুকুমে রসুল তার সঙ্গী সাথী মুসলমানদের নিয়ে তেপ্পান্ন বছর বয়সে মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ চলে গেলেন। শুরু হলো সিরাতুন নবীর কত নম্বর অধ্যায়? তৃতীয় নম্বর অধ্যায়। এই অধ্যায়ের শিরোনাম দশ বৎসরের মাদানী জিন্দেগি। দশ বৎসরের মাদানী জিন্দেগি। আগের বছর নবী হিজরত করে মদিনা শরীফ গেছেন, পরের বছরই মক্কার শীর্ষ সন্ত্রাসী আবু জাহাল সাড়ে নয়শো অস্ত্র সজ্জিত সন্ত্রাসী নিয়ে মদিনায় গিয়ে হামলা করার জন্য রওনা হল। আল্লাহ নির্দেশ দিলেন, আর নীরবে সন্ত্রাসীদের হামলা সহ্য করা নয়, এবার জেহাদের মাধ্যমে সন্ত্রাস দমন করার জন্য বের হয়ে পড়ুন। এইটাই দশ বৎসরের মাদানী জিন্দেগির বৈশিষ্ট্য। নীরবে সন্ত্রাস সহ্য করা নয়, সন্ত্রাসী অস্ত্রধারী সন্ত্রাসী জালেম অত্যাচারীদের বিরুদ্ধে মুসলমান জাহাদে বের হয়ে যাও। তেরো বৎসরের মক্কি জিন্দেগিতে জেহাদের মাধ্যমে সন্ত্রাস দমনের হুকুম দিলেন না আল্লাহ, দিলেন নীরবে সহ্য করার হুকুম। দশ বৎসরের মাদানী জিন্দেগিতে সন্ত্রাসী হামলা নীরবে সহ্য না করে জেহাদের মাধ্যমে দমন করার হুকুম দিলেন কেন? মক্কি জিন্দেগিতে জেহাদের হুকুম দিলেন না কেন? মাদানী জিন্দেগিতে জেহাদের হুকুম দিলেন কেন? তার কারণ হলো জেহাদ প্রাথমিকভাবে ফরজ হয় সরকারের উপর। জেহাদ কার উপর ফরজ হয়? মুসলমান সরকারের উপর ফরজ হয়। মক্কি জিন্দেগিতে রাসূলের সরকার ছিল না, জেহাদের দায়িত্বও ছিল না, জেহাদ করার অস্ত্রও ছিল না, জেহাদ করার সম্বলও ছিল না। এই জন্য আল্লাহ নীরবে সহ্য করার হুকুম দিয়েছেন। হিজরত করে মদিনা শরীফ যাওয়ার পরই আল্লাহর রাসূল একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন এবং সেই রাষ্ট্রের প্রধান শাসনকর্তা নিয়োজিত হলেন স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই মাদানী জিন্দেগিতে আল্লাহ জেহাদের মাধ্যমে সন্ত্রাস দমনের আদেশ করলেন। দশ বছরের মাদানী জিন্দেগির বৈশিষ্ট্য, জেহাদের দ্বারা সন্ত্রাস দমন করো, জেহাদের দ্বারা সন্ত্রাস দমন করো, জেহাদের দ্বারা সন্ত্রাস দমন করো। আপনারা অধৈর্য না হলে এক দেড় মিনিটে আরেকটি প্রশ্নের জবাব দিয়ে শেষ করতে চাই। সেটা হলো, বর্তমান দুনিয়াতে মুসলমানের চিরদুশ্মন ইহুদি খ্রিস্টানেরা ইসলামের জেহাদকে বলে সন্ত্রাস, আর তাদের কতগুলি পুষ্যপুত্র গুলাম আছে তথাকথিত মুসলমান সমাজের মীরজাফর বুদ্ধিজীবী, এরাও ইহুদি খ্রিস্টানদের শিক্ষা দেওয়া বুলি অনুপাতে ইসলামের জেহাদকে সন্ত্রাস বলে। কিন্তু সিরাতুন নবী আমাদের পরিষ্কার ভাষায় শিক্ষা দেয়, জেহাদ সন্ত্রাস নয়, জেহাদ সন্ত্রাস দমনের সফল ব্যবস্থা। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে সিরাতুন নবীর আদর্শে আদর্শ হয়ে জীবনকে ধন্য করার সৌভাগ্য দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।